শুরু করছি তাহলে। হ্যাঁ,
শুরু করো, আমার কীর্তন আছে আমাদের।
আচ্ছা।
চুল আর মাথা থাকতেছে না, উড়ো গেছে গোটা।
ঋষি বলিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। এইখানে ঋষি বলিলেন, ঋষিমুনি বলছেন, হে সুত, মানে ঋষিমুনি সুতকে বলছেন, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকটে গীতা মাহাত্ম্য যে রূপ বলিয়াছিলেন তাহাই আপনি কৃপা করিয়া বলুন। উনি কৃপা করে শুনতে চাইছেন। সুত তখন বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, আপনি যে মঙ্গলময় উত্তম গুহতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, আপনি অতি উত্তম বিষয় নিয়ে আলোচনা করিলেন, মানে জিজ্ঞাসা করিলেন।
ধরো, আমি আর ধরবো না, হাত লাগে যাচ্ছে।
হে উত্তম, সেই উত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? গীতার যে মাহাত্ম্য এটা বলতে কার সামর্থ্য আছে? ওর যা মাহাত্ম্য কার সামর্থ্য আছে বলতে? ইহাই একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। উনার গীতার যে মাহাত্ম্য শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন শ্রীকৃষ্ণ, অর্জুন, ব্যাসদেব, শুক্রদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলারাজ জনক ঋষিও কিছু কিছু জানেন। এখানে কারা কারা জানেন ওদের নাম বললাম, ওনারা জানেন, কিছু কিছু জানেন।
জনক রাজা, রামের শ্বশুর জনক রাজা, সেও কিছু জানে।
আর অন্যের কানে শুনিয়া লেশমাত্র কীর্তন আমি ব্যাসদেবের মুখে শুনিয়াছি।
সীতার বাবা।
আর অন্যের কানে মানে অন্যান্য লোকের কানে গীতার যে মাহাত্ম্য, দেখো এখানে কি বলে কিছুক্ষণ আগেই এই জিনিসটা আলোচনা করলাম। ইহা একমাত্র গীতার যে মাহাত্ম্য শ্রীকৃষ্ণই জানেন, শ্রীকৃষ্ণ জানেন, গীতার মাহাত্ম্য শ্রীকৃষ্ণ জানেন। ইহা অর্জুন জানেন, ব্যাসদেব, শুক্রদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলারাজ জনক ঋষি কিছু কিছু জানেন। এরা গীতার মাহাত্ম্য কিছু কিছু জানেন, এরা জানেন, ঠিক আছে। এইখানে আবার কি বলছেন, আর অন্যের কানে, আর হচ্ছে অন্য লোকের কানে, এদের বাদে অন্য লোকের কানে, আর অন্যের কানেও লেশমাত্র কীর্তন করেন আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তোমার তাহা কিছু এই স্থানে কীর্তন করিতেছি। আর অন্যের কানেও কিন্তু শুনেছেন মাহাত্ম্য। যারা যারা মাহাত্ম্য জানেন তারা তো তাদের কথা তো বললেনই, এবং তাদের বাদেও অন্যান্য লোকেদের কাছে শুনেছেন মাহাত্ম্য। সেইখানে কিছু লেশমাত্র শুনিয়াছেন, তেমনই তাহা কিছু এই স্থানে কীর্তন করিতেছেন, তাহা শ্রবণ করুন।
আমারটা কিরকম হচ্ছে? আমারটা কিরকম হচ্ছে? গ্যাস রে। হুম হুম হুম।
এখানে সবাই শ্রবণ করুন।
সমস্ত উপনিষদ ধেনু স্বরূপ শ্রীকৃষ্ণ হলেন দোহনকর্তা, অর্জুন উহার বৎস আর দুগ্ধ হইলেন শ্রেষ্ঠ গীতা শাস্ত্র স্বরূপ অমৃত।
এখন দেখা যাবে না, পরে।
গীতা শাস্ত্র স্বরূপ, গীতার যে স্বরূপ, গীতা শাস্ত্র হচ্ছে একটা অমৃত।
বাড়িতে দিয়ে যাও যাবেন, হ্যাঁ বাড়িতে দিয়ে যাওয়ার আগে দেরি আছে, আমরা যে দুধ দিবার যাবো, দুধ দিবার
এরে পাপে ডুবে মরতে চাও।
শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন।
যাবো যে।
আমি শর্টকাটে দিচ্ছি, তাড়াতাড়ি দিচ্ছি না।
তুমি
তাড়াতাড়ি বলে যান,
শ্রীকৃষ্ণ অর্জুনের
ফটাফট করো।
অত বুঝার রিডিং করো, রিডিং করো, রিডিং করে যাও।
আচ্ছা, শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পথে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। গীতারূপ সারথি পদে শ্রীকৃষ্ণ অর্জুনকে অমৃত সারথিপদ অমৃত দান করেছে। গীতা হচ্ছে যে গীতা যে জ্ঞানটা অমৃত শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে দান করেছিলেন। সেই শ্রীকৃষ্ণ রূপ পরম ব্রহ্মকে প্রণাম করি, সেই শ্রীকৃষ্ণ ব্রহ্মকে প্রণাম করি।
হরি বল, হরি বল।
জয় গৌর।
15 দিন বাদে একটু অপর দিচ্ছি। সংসারূপ সাগর উত্তীর্ণ হবার সত্য আমি ঝরঝর করে দিচ্ছি।
হ্যাঁ,
সেই নর ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থ হন। যে মূঢ় ব্যক্তি পুন পুন অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভ ইহা করিবে, সেই লোকের ন্যায় হাস্যাস্পদ হন। যাহারা দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করেন তাহারা মনুষ্য নহে, নিশ্চয় দেবতা, ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞানশাস্ত্রের স্বরূপ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতা অষ্টাদশ অধ্যায় রূপ সোপান ভক্তি ও ভক্তির দ্বারা বিকশিত এইরূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারে সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষে হস্তি স্নানের ন্যায় সে গীতা পাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতা পাঠ ও পঠন জানে না, সেই ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহা সবাই বৃথা হয়। সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার মানব দেহ বিজ্ঞানে উচ্চ বংশে জন্ম সচরিত্রে ধিক। যে গীতা অর্থ জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচরিত্রে ধন সম্পদে গৃহাশ্রমে ধিক।
জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহা বৃথা, তাহা ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সারভূতা ও পবিত্রতায় ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রী বিষ্ণু পূর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায় জাগরণে চলিতে দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতে গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না।
দেখে মরতে ভালো লাগতেছে।
যিনি শালগ্রাম শিলায়, দেবালয়ে, শিবালয়ে, তীর্থে বা নদীর তীরে গীতা পাঠ করেন, নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হইন, সেরূপ বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ, ব্রতাদি দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হইয়া থাকে। যিনি যোগ স্থানে, সিদ্ধিপীঠে, শালগ্রাম শিলায় ও অন্য শিলাময় দেবস্থানে সৎসভায় যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতা পাঠ শ্রবণ করেন, দক্ষিণা সহিত অশ্বমেধাদি যজ্ঞ তাহার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভার্য প্রিয়তমা হয়। যিনি শত যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতা অর্চনা হয়, সেই স্থানে অভিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তাহার নিকট আসিতে পারে না। যে স্থানে পিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধিও হয় না, সেই স্থানে পাপ, দুর্গতি, নরক ভোগ কিছুই হয় না। যিনি প্রতিদিন গীতা অর্চনা করেন, তার শরীরে কখনো ফোড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপদে দাস্য লাভ করিয়া নিষ্ঠা লাভ, ভক্তি লাভ করেন। যিনি সতত গীতা পাঠ করেন, তিনি প্রারব্ধ ভোগ করিতে থাকিলেও সর্বজীবগণের সহিত তাহার সখ্যভাব হয়। যিনি গীতা পাঠ করেন, তিনি মুক্তি এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকেও সেই পাপ স্পর্শ করিতে পারে না। অনাচার যেই সব কাজ করিতে তার শাস্ত্রে নিষেধ আছে, সেই রূপ কাজ করিলে নিত্য অভক্ষ্য অভক্ষ্যজাত স্পর্শ ও স্পর্শ এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানাজ্ঞানকৃত পাপ তাহা যাহা তাহা ও নিত্য গীতা পাঠ করিলে বিনিষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না। তিনি যদি অবিধি সহিত রত্ন পূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন। যাহা অন্তঃকরণে সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক, অপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, যাজ্ঞিক, জ্ঞানবান, যাজ্ঞিক এবং সকল বেদের অর্থ বোঝেন। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রায়াগাদি সর্বতীর্থই বিরাজ করে। যেইখানে গীতা পাঠাদি চলিতে থাকে, সেখানে মানব দেহে এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি ও যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকেন। যেখানে যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক কৃষ্ণ বেশি গোপাল সেখানে শীঘ্রই শীঘ্রই সহায় হইয়া থাকেন। যে স্থানে গীতার বিষয়ে আলোচনা, পাঠন ও পাঠন সেই হয়, সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজের শ্রীমতী রাধা সহিত আনন্দে ক্রীড়া করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ গীতা জ্ঞান, গীতা আমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার পরম উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গৃহ, গীতা আমার পরম গুরু, গীতা আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। ভগবান শ্রীকৃষ্ণ গীতা জ্ঞানকে আশ্রয় করিয়া উনি ত্রিলোক পালন করেন। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অধমাত্রা অনিবার্য পদাতিকা। হে অর্জুন, গুহ গীতা নাম সমূহ শ্রবণ কর। এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূরে যায়। সবাই বলো, গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অধমাত্রা, সীতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেত্রয়ী, পরমানন্দা তথা জ্ঞানমঞ্জুরি।
সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগিনী গীতা, অর্ধমাতা, সীতানন্দা, ভবতী, বেদত্রয়, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি, জয় গীতা জয়।
এই গীতার এই গীতার সকল নাম, গীতা এই সকল নাম কয়েকটি স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে ইহা যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হলে
ধরিস, আমি আসি একটু পর।
আমি পারি।
গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তি সংযোগের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য গীতা দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া এক কল্পকাল নিশ্চয় তথায় আনন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রতিদিন প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোকে যাইয়া ভগবানের শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। যিনি প্রতিদিন গীতা অর্ধ অধ্যায় বা চার ভাগের এক ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে যাইয়া শত মন্বন্তর কাল তথায় অবস্থিত করেন। যিনি প্রতিদিন গীতা 10, 7, 5, 4, 3, 2, 1 বা অর্ধেক শ্লোক ও পাঠ করেন, তিনি চন্দ্রলোকে যাইয়া আয়ুত বৎস তথায় বাস করিয়া থাকেন। যিনি গীতার অর্ধেক এক চতুর্থাংশ বা একটি শ্লোক স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি মৃত্যুকালে গীতা অর্ধ পাঠ বা শ্রবণ করেন, তিনি
বেশি করে করো, আর একজন আসুক, বেশি করে করো,
মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হয়েন।
বেশি করে পড়ো, বেশি করে পড়ো,
ধীরে ধীরে
বেশি করে পড়ো।
বেশি করে পড়ো, আর আসুক।
বেশি করে বলো।
আসতেই এখনই আসবে, এক্ষুনি। বেশি করে বলো, যেটুকু পড়ার ওইটুকু
যেটুকু বলতেছে তাই তো বলবো। হ্যাঁ, বই যেটুকু শেষ হয়নি, শেষ হয়নি।
যেটুকু পড়া সেটুকুই তো বলো, বেশি করে পড়ালি তো
যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন।
যেটুকু সেটুকুই পড়া।
গীতার একটি অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতা অভ্যাস করিয়া মুক্তি লাভ করেন।
কয় অধ্যায় সেগুলি পড়া, দুই একটা অধ্যায়।
গীতা গীতা এই শব্দ উচ্চারণ করত যার মৃত্যু হয় তার সদ্গতি লাভ হয়। সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা হয় সেই কার্য নির্দোষ হইয়া পুণ্যত্ব প্রাপ্ত হইয়া থাকে।
তখন তো মনে আসেই না, মনে পাওয়া যায় পড়াই।
পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেউ গীতা পাঠ করিলে তাহার পূর্বপুরুষদের সহিত অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রদ্ধাবাসের পুত্রগণকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোকে চলিয়া যান। যিনি গীতার সহিত তিনি পুচ্ছ চামদান করেন, তাহার সেই দিনের মনের বাসনা একেবারে পূর্ণত্ব লাভ করেন। যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান করেন তাহার আর পুনর্বার জন্ম গ্রহণ করিতে হয় না। যিনি 100 গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, আর তাহাকে জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্ত কল্পকাল অবিধি বিষ্ণু লোকে বিষ্ণুর সহিতে আনন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সমক্ষ রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করেন, তাহার প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, চতুর্বর্ণ মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃতরূপী গীতা গ্রন্থ শ্রবণ করেন বা পাঠ করেন, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করিলে তবে সেই গীতা অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হন। গীতার আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছেন। গীতার জ্ঞান গীতা জ্ঞান বিষয়ে উঁচু নিচু কোনো প্রভেদ নাই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্মজ্ঞানী সমান। যিনি গীতা বা গীতা অভিমান ভরে গর্ব, যিনি অভিমান বা গর্ব ভরে গীতা নিন্দা করেন, তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে যান। অজ্ঞানতা বশত যে মূঢ়াত্মা গীতা না মানে, সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সে পর্যন্ত কুম্ভীপাক নরকে পচিয়া মরে। যে সময়ে গীতা ব্যাখ্যা করা হয় সেই সময়ে সেই স্থানে থাকিয়া যদি কেহ তার শ্রবণ না করেন, তবে সে বহু জন্ম শকুর জনে প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে, তাহার সবই ফল বৃথা হইয়া এবং গীতা পাঠে কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতা ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পারমার্থিকভাবে বিভোর হয় না, প্রথমত ব্যক্তির পরিশ্রমে নেয়, তাহারও পৃথিবীতে কোনো কর্মই ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করত পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ ভোজ্য পাঠ্য ও বস্ত্র ও গীতা গ্রন্থ দান করেন। যিনি গীতা পাঠ করেন তাহার বস্ত্রাদি বহু বহুবিধি ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাতে সন্তুষ্ট হয়েন। এই সকল কথা বলিয়া সুতমুনি পুন বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলিয়াছেন। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করেন তিনি যথার্থ ফল লাভ করিয়া থাকেন। গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা ফল গীতা পাঠ গীতা শ্রবণ মাত্রই সার। যিনি গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন, তিনি পরমাগতি লাভ করিয়া থাকেন। যিনি গীতা বাক্য শ্রবণ করিয়া গীতা মাহাত্ম্য শ্রবণ করেন না, তাহার পুণ্যফল ত্রিলোকে সর্বসুখে কারণ হইয়া থাকে। ইতি গীতা মাহাত্ম্য সমাপ্ত।
জয় গৌর হরি।
বাপরে, স্পিডে পড়লাম রে।
হ্যাঁ।